একটি জলাভূমির গল্প। কালের অরণ্যঘেরা এক ছোট্ট জলাভূমি। এখানে প্রকৃতি যেন আপন খেয়ালে নিজেকে সাজিয়েছে। ভোরের সূর্যের প্রথম আলো জলাভূমির নিস্তরঙ্গ পানিতে পড়ে এক অদ্ভুত মায়াবী দৃশ্য সৃষ্টি করে। এই জলাভূমি শুধু প্রকৃতির জন্য নয়, প্রাণীদের জন্যও এক আশ্রয়স্থল। পাখিদের কিচিরমিচিরে ভোরের পরিবেশ সজীব হয়ে ওঠে। রাজহাঁস, পানকৌড়ি, বক আর নানা রঙের পরিযায়ী পাখিরা এখানে আসে। শীতকালে এ জায়গা পরিযায়ী পাখিদের মেলা বসে। মাছ, ব্যাঙ আর ছোট ছোট জলজ প্রাণীরা এই জলাভূমির প্রাণ। তারা একে অন্যের উপর নির্ভরশীল। কিন্তু একদিন এখানে মানুষ এসে 200 ওয়াটের একটি আলো স্থাপন করল, জলাভূমির সৌন্দর্য আরও ফুটিয়ে তোলার জন্য। মানুষ ভেবেছিল, এতে পর্যটন বাড়বে, আরও লোকজন আসবে প্রকৃতির এই শোভা দেখতে। তবে আলো জ্বলে ওঠার সঙ্গে সঙ্গে প্রাণীদের জীবন পাল্টে যেতে লাগল। রাতে পাখিরা আর স্বাভাবিকভাবে ঘুমাতে পারল না। তারা বিভ্রান্ত হয়ে পড়ল, কারণ আলো তাদের দিন রাতের পার্থক্য মুছে দিল। জলাভূমির ব্যাঙ আর পতঙ্গরা অদ্ভুত আচরণ করতে লাগল। প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হতে শুরু করল। অবশেষে স্থানীয় পরিবেশপ্রেমীরা বিষয়টি নিয়ে আওয়াজ তুলল। আলো সরিয়ে নেওয়ার দাবি উঠল। আলো অপসারণের পর জলাভূমি আবার তার আগের ছন্দে ফিরল। পাখিরা আবার ফিরে এল। জল।